মাদ্রাসার কথা, এই এত অঞ্চলের মধ্যে তিনটা মাহফিল আমরা ছোটকালে দেখছি। এখনকার মতো এত ঘন ঘন ফাড়ায় ফাড়ায় কোনায় কোনায় এরকম মাহফিল হইতো না। কেন হইতো নি? একটা মাহফিল হইতো খলাফার মাদ্রাসায়, আরেকটা মাহফিল হইতো জলম এই খানকায়, আরেকটা মাহফিল হইতো জলম ওরুস। কেন ঠিক নেই? চৌধুরী সাহেবের এই তিনটা মাহফিল আছিল। এখন কিন্তু কোনায় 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 যে মাহফিল, ওয়াজও বাইরে গেছে। ওয়াজ করুন না, যেই দেশে জিনের কবুরাজ বেশি, আপনি যাই দেখবেন সেই দেশে জিনে ধরে বেশি। কেন ঠিক নেই? এই দেশে ওয়াজ বেশি হয়ে গেছে গিয়া। এখন ওয়াজরা নিজে নিজে ওয়াজ তৈরি করে, নিজে বানাই বানায় যেমনে যেমনে পারে, যেমনে যেমনে কন আছে এমনি কয়, মানুষ এটি ঠিক মতো শুনতে আছে, মানক আর না মানক। আমি আগে চাকরি করছি স্বাক্ষর, প্রথম আমি স্বাক্ষর ফাজিল মাদ্রাসার মধ্যে চাকরি করছি। তো এখানে ওনার একটা মাহফিলের মধ্যে দাওয়াত দিছিল এই গোলাম মোস্তফা সাহেব, উনি রেডিও সেন্টারের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, তো ওনারে দাওয়াত দিছে। তো এখন উনি ওয়াজ করা শুরু করছে সুদ আর ঘুষের বিরুদ্ধে। ওই অঞ্চলে কিন্তু ওই সময় দরবারের মধ্যে ঘুষ খাওয়ান, তারপরে কেন সুদ খাওয়ান, এগুলো কিন্তু কিছু মানুষ হদ্দার মাতবরের মধ্যে আসিল। এই বেড়ায় যখন সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে ওয়াজ শুরু করছে, বেড়ায় ওই সময় প্রাইভেট কার তৈরি হয়, এই সময় তো প্রাইভেট কার গ্রাম অঞ্চলে আইতো না, এখন প্রাইভেট কার তৈরি আইছিল। এখন এলাকার এই ওয়াজে অ্যাকশন করছে, এই হগলে মিললে কয় গাড়িটারে, এটা খাল আছিল, খালের মধ্যে হালাই দেম গাড়ি, কারণ এরম ওয়াজ কতই টাকার থেকে এওটা আইছে। এখন অধ্যক্ষ সাহেব আছিল মাওলানা আব্দুর রব, ওনারে যাইয়া মাদ্রাসার কমিটি ওলারা কইছে কি হুজুর আনছেন, গন্ডগোল তো লাগিয়া গেছে, এখন গাড়ি ফালাই দিব, গাড়ি ভেঙে লাগব। আয় হাইরিস, এই লোকের গাড়ি ভাঙলে এরপরের দিনে তো রেডিওর মধ্যে কওয়া শুরু করবো, কেন কইতো না, এও তো মুশকিল। হ্যাঁ, এখন যাইয়া যে তারা মোরলকে ডাইকে আনছে, ডাইকে আইনা হুজুরে কয় চাটা খাবাইয়া কইতে আছে আমরা তো চেষ্টেন কা, কয় কি, কই বেড়ার কন্ডা বেড়ায় কইয়া যে গেটটা কালকে বেয়ানে তো আমরা আপনারা ঠিকই আছি, শুধু একটা শব্দ ব্যবহার করছে। হ্যাঁ উনি তো চলিয়ে যাবো, রাত্রে তো যাবো, যা কন কইয়া যাক, আপনি আর আমরা ঠিক আছে। এবং এখন হুজুররা যত ওয়াজ করে যা করো, এখন মানুষ করে শুনতে থাই, হুজুররা কইতে থাক যে যে রুম হোক আমরা তো আগের মতে আছি, কেন এরম না আসলে। এখন আমি যেই কথাটা বলতেছি, এই ওয়াজে দিয়া খানকা, ওয়াজিদিয়া ফাসলা ওয়াজিদিয়া কামিল মাদ্রাসা, আর হুজুরদের প্রতিষ্ঠিত খোলারপাড় ওয়াজিদিয়া ফাজিল মাদ্রাসা। কেন ওয়াজিদিয়া না? তাহলে এই ওয়াজিদিয়াটা যে আমাদের কাছে, সবার কাছে একটা গ্রহণযোগ্য নাম না? কি কোন, সবার কাছে গ্রহণযোগ্য নাম নেই? কেন ওয়াজিদিয়ার একটা প্রতিষ্ঠান। কিছুদিন পর্যন্ত যখন আমাদের হযরত মাওলানা ইউনুস সাহেব যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তারপরে যারা আছে ওনারাও বিদায় নিলেন, মানে একটা গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপে প্রায় 16 বছর পর্যন্ত খোলাফার মাদ্রাসার মধ্যে কোনো মাহফিল হয় না। কয় বছর? 16 বছর। হ্যাঁ, 16 বছর পর্যন্ত, হ্যাঁ, হ্যাঁ, 16 বছর পর্যন্ত মাহফিল হয় না। আপনারা জানছেন, মানে 23 সালে তো এই আমার 1.5 বছর হয়ে গেছে। 23 সালে আমি খোলাফার মাদ্রাসায় শশিয়েছিলাম, খোলাফার মাদ্রাসায় অধ্যক্ষ হিসাবে আসছি। এটা আবার অতি তাড়াতাড়ি এটা প্রচার হয়ে গেছে, কারণ আবার আমার বিরুদ্ধে আন্দোলন বেশি হয়েছে, আন্দোলন অনে এটা মনে করেন সবাই জানিয়ে যে এবার অধ্যক্ষ হয়েছে। কেন একটা সুবিধা না এটা? যেখানে আমি কখন লাগতো, আমি এখানে তো অধ্যক্ষ হিসাবে আইছি, এবার আমার কখন লাগে না, হেতারে ফেসবুকে টেসবুকে দিয়া একবারে ডিজি মিজি সকল জায়গায় দিয়া হেতারা এটারে লাইন করে লাইছে যে হেবড়ায় অধ্যক্ষ হইয়া গেছে কি। কেন আমি আর কখন লাগছে নি? তাহলে হেতারা নিজেরা প্রচার করে লাইছে না, অন করে লাইছে। আরে সর্বপ্রথম আমি একটা কাজ করছি, যেই ফোলাইন দিয়ে আন্দোলন করছিল, যেই ফোলাইন দিয়া, এই ফোলাইন দিয়া আমরা দোয়ার একটা অনুষ্ঠান করছি। কেন যেই দিয়ে উল্টা পাল্টা কাম করতে পারে, এডি আর বালা কাম করতে পারে না। এই দিয়া একটা দোয়ার আয়োজন করছি। এই দোয়ার আয়োজনের মধ্যে এই ফিল্ডের মধ্যে অনেক মানুষ জমা হয়েছে। কেন খোলাহারের মানুষ জমা হয়েছে না? এই হুজুর রে নিয়া, এই হুজুরে নিয়ে সর্বপ্রথম এই ফিল্ডের মধ্যে, আগে হুজুরে নিয়ে নাকি মসজিদে নিয়ে দোয়া টোয়া করে সেরা লাগতো। আগে না, এবার মসজিদ হইতো না, এবার ফিল্ডে হইব। কেন ভালো হয়েছে না এটা? ওখানে হুজুরে নিছে। এখন প্রত্যেকটা কাজের মধ্যেই ইনশাআল্লাহ আমাদের ওয়াজিদিয়ার লোকদের এখানে প্রত্যেকের আনাগোনা আছে। আমাদের 7 তারিখ, ফেব্রুয়ারির 7 তারিখ শুক্রবার হুজুরে তারিখ দিছে খোলারপাড় ওয়াজিদিয়া ফাজিল মাদ্রাসায় মাহফিল। আপনারা যাইবেন নি? একটু জোরে কোন যাইবেন নি?
এ যাইবেন নি কইয়া হগলে আবার যদি যান, এন যেরম তাবারুক, হেন কোনো এরম বেশি তাবারুক নাই, তাবারুক আছে কম, টানো হইয়া যাইতে পারে, কেন হেরম পারবো নি? আর খলাইরা শুনছেন তো সবাই যাইব, এই যাইব জন। আর ওই তাহের, আমাদের আবু তাহের চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান সাহেব, আমরা তো সময় নিচের ক্লাসে পড়ি, উনি এই সময় সেক্রেটারি। আমার একটা স্পষ্ট খেয়াল আছে, বুঝছেন নি? ইট ফার করণের লাগি আঙ্গরে ওনারা নিচে, আমরা ছোটরা ইট ফার করি আরি, যে তারা খারিয়া খারিয়া কথা কয়, কথা কয় দেখি আমি কই কিন্তু আমরা তো ইট নেই, আপনারা দেনেন না। এইবার আমারে ফোঁসা শুরু করছে, ভাই নে নে নে, আমরাও নেই। ওই সময় যখন উনি চেয়ারম্যান হয়েছে, তখন আমার এই কথাটা মনে হয়েছে যে আসলে জনপ্রতিনিধি হইতে যেই ধৈর্যের দরকার, যেই বুদ্ধির দরকার, এটা ওনার মধ্যে আছে, এরকম আছে, ঠিক নেই? সবাইরই আল্লাহ সব যোগ্যতা দেয় না। এরকম আমাদের এই খলাফার মাদ্রাসার একবারে ছাত্র ইয়াসিন চেয়ারম্যান, ইয়াসিন চেয়ারম্যান খলাফার মাদ্রাসার ছাত্র, আর এও চেয়ারম্যান হয়েছে, আবার আবু তাহের সাহেব খলাফার মাদ্রাসার সেক্রেটারি হয়েছে, উনিও চেয়ারম্যান হয়েছে। আজকে কইল প্রত্যেক কাজে যেন আমি আশা করব এইবার আবু তাহের চেয়ারম্যান জন সবাই আগে থাকে মাহফিলটা, ঠিক নেই? একটু জোরে কন, ঠিক নেই? জন এই তাহের চেয়ারম্যানের জন এইবার সবাই আপনারা দেখেন যে স্টেজে বইয়া রয়েছে, আল্লাহ যেন কবুল করে, জোরে কন আমিন। আপনাদের কাছে আমি বলি, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় দিলে আমাদের খলারপাড় মাদ্রাসা, আমি এখানেই বলতেছি, আপনারা খলারপাড়বাসীরও জিজ্ঞাসা করেন, আমাদের লেখাপড়ার মানের দিক থেকে, নিয়ম কানুনের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক প্রতিষ্ঠানের থেকে আমাদের খলারপাড় মাদ্রাসা কমপ্লিট আলাদা। কেন খলাফারের কিছু লোক আছেন, ঠিক নেই, আলাদা নেই, যে আগের থেকে অনেক নিয়মতান্ত্রিকভাবে চলে। এই জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা এখানে দিবেন, এলমে দ্বীন শিক্ষা দিবেন। তার সাথে সাথে এখানে এখন বাংলা, অঙ্ক, ইংরেজি যেই বইগুলি স্কুল কলেজের বইয়ের সাথে সবগুলি মিল। এখন বাংলাদেশের মধ্যে অনেক মানুষের শরীরের মধ্যে জ্বর আইয়া গেছে, কারণ ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটির মধ্যে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট হয়, মাদ্রাসায় ফরিন্দারা ফার্স্ট হয় বিভিন্ন বিষয়ে, এবং মাদ্রাসার ছাত্র বেশি। আমি আমার ছেলেটা মাদ্রাসার লাইনেই পড়ছে, পড়িয়া এখন মাদ্রাসায় পড়ছে, এখন কয় ইউনিভার্সিটিতেও পড়বো। হেতে কোচিংও করে না, কিছু করে না, কোচিং করে নাই, নিয়মিত কোচিং করা লাগে না ইউনিভার্সিটি, হেতে কোচিং করে না। হেতে ঢাকা থায়। এইবার দুইটা ইউনিভার্সিটির মধ্যে এই ফর্ম জমা দিছে, একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। তো জগন্নাথের রেজাল্ট আগে দিছে, দিছে আর জগন্নাথের মধ্যে ওয়েটিং এর মধ্যে আছে। তা আমার কাছে ফোন করলো, আব্বা এই জগন্নাথের রেজাল্ট দিছে, ওয়েটিং এ আছে। আমি কি জগন্নাথের টিকস আর ঢাকা ইউনিভার্সিটি টিকবি? 2 দিন পরে রেজাল্ট দিয়া দিছে, আরে ফোন করছে, আব্বা আমি তো ঢাকা ইউনিভার্সিটি টিকে গেছি।
তাহলে মাদ্রাসার ছাত্ররা কোনো রকমই কি পিছিয়ে নাই। এই জন্য মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় দিলে তার এলমে দ্বীন শিক্ষাও হয়, সাধারণ শিক্ষাও হয়। ঠিক নি আসলে? একটু জোরে কন, ঠিক নি? এরকম অনেক বড় বড় শিক্ষিত লোক আছে, বড় বড় শিক্ষিত লোক আছে যে মাদ্রাসায় লেখাপড়া করিয়া আবার বড় সার্টিফিকেট লইয়া বড় অফিসার হইছে। এখন এই লোকটা যদি সর্বপ্রথম এলমে দ্বীন তার ভিতরে থাকে, তার জীবনটার মধ্যে যে কোনো সময়ে যদি ভুল পথেও যাইয়া থাকে, আবার সঠিক পথে চলে আসবে। কেন আইব নি? এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসামুখী এলমে দ্বীন শিক্ষা দিতে হবে। এলমে দ্বীন শিক্ষা যদি আপনি না দেন,